বনাম টুঙ্গিপাড়া পালুড়ি একাদশ। খেলা শুরু হলো।
কিরে, নেটে ঝামেলা করতেছে, শুরু হচ্ছে দেরি হচ্ছে।
আপনারা আজকে যারা যাদের খেলা উপভোগ করছেন তারা বাংলাদেশ জাতীয় পর্যায়ের খেলোয়াড় বাপ্পি ভাই, টগর ভাই, টগর টাইগার সহ যারা আছেন, আয়না মামুন, যারা আপনারা টিভির পর্দায় বিভিন্ন চ্যানেল মিডিয়ার মাধ্যমে খেলা দেখে থাকেন, আজকে কিন্তু তাদের খেলা আপনারা সরাসরি উপভোগ করতেছেন। আর এর পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে বর্ষাপাড়া জাগ্রত সংঘ, অত্র এলাকার গ্রামবাসী। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চ্যানেল মিডিয়া থেকে আমাদের সাংবাদিক ভাইরা এসেছেন, তাদের প্রতি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে থাকলো অনেক অনেক কৃতজ্ঞতা ও আন্তরিক শুভেচ্ছা। আমি একজন স্বেচ্ছাসেবক ভাইকে মাঠের মাঠের ভিতরে আসার জন্য অনুরোধ করছি। একটা লোক, একটা প্লেয়ার অসুস্থ, তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আহত।
আসসালামু আলাইকুম মুক্তা টিভির প্রিয় অডিয়েন্স, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, আমন্ত্রণ জানাই আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচে। আপনারা জানেন আজ সকাল থেকে অনুষ্ঠিত হচ্ছে কোটালীপাড়া বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে আয়োজিত আজকের হাডুডু টুর্নামেন্ট।
আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাপ্পি ভাই অত্যন্ত ভালো মানের জাতীয় পর্যায়ের প্লেয়ার,
যে টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি মোটরসাইকেল। সেই খেলার এখন অনুষ্ঠিত হচ্ছে প্রথম সেমিফাইনাল। প্রথম সেমিফাইনালে অংশ নিয়েছে
ধরেছিলেন অবশ্য, রাখতে পারেননি
বনাম টুঙ্গিপাড়া গ্রামীণ টিম। টুঙ্গিপাড়া গ্রামীণ টিমে রয়েছে বাপ্পি, রংপুরের উত্তরবঙ্গের সেলিম যাকে বলা হয়ে থাকে সে রয়েছে, রয়েছে এরশাদ সহ নামে দামি অনেক খেলোয়াড়।
পয়সার টিম। বল ইজ বল, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আনিস, ইয়ে বাপ্পি। অপরদিকে পয়সার হাট একজন ভালো খেলোয়াড় রয়েছে, যদিও এখনো জাতীয় মানের খেলোয়াড় হিসেবে খ্যাতি পায় নাই রোমান।
সুন্দরভাবে আটকানোর চেষ্টা ছিল, যদিও ব্যর্থ হয়েছে।
দর্শক
ধরার কৌশল ছিল সুন্দর।
দেখতে থাকুন, এখনো রোদের মধ্যে আছি, ক্যামেরা ডিসপ্লে দেখা যাচ্ছে না, কমেন্ট করতে পারবো না, প্লিজ।
অপরদিকে বাপ্পি ভাই
তারপরও কে কোথা থেকে কমেন্ট করবেন
যদিও মাঠের মধ্যরেখা অতিক্রম করেছিল, দুঃখজনক হলো আউট।
দিয়ে যাবেন। কমেন্ট করেছেন সম্ভবত প্রথম কমেন্ট, জানতে চেয়েছেন দ্বিতীয় সেমিফাইনাল কখন হবে। খুব স্বাভাবিক, প্রথম সেমিফাইনালের পরে হবে। এই প্রথম সেমিফাইনাল শুরু হলো মাত্র,
সম্মানিত দর্শক, আপনারা উপভোগ করছেন বর্ষাপাড়া জাগ্রত সংঘ কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আট দলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল খেলাটি।
তার কিছুক্ষণ পরে দ্বিতীয় সেমিফাইনাল হবে। প্রথম সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল।
আর রেফারির সিদ্ধান্ত, রেফারির বাঁশি ওটাই চূড়ান্ত। চূড়ান্ত বিষয়ে কারো কোনো মতামত গ্রহণযোগ্য হবে না উক্ত খেলা পরিচালনার কমিটির কাছে।
রেড দিবেন সেলিম, উত্তরবঙ্গের।
অতএব প্লেয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অযথা তর্কে জড়াবেন না। রেফারির কল মেনে নিয়ে খেলেন, আপনারা অবশ্য ভালো মানের প্লেয়ার।
উত্তরবঙ্গের সেলিম যাকে চেনেন জানেন, শুনেছেন অনেক, সেই প্লেয়ার এখন রেড দিচ্ছেন। খুব ভালো খেলে থাকেন, আমি তার খেলা দেখেছিলাম কুষ্টিয়াতে, বেশ সতর্কতার সাথে রেড দেন। এতে কোনো কাজ আছে? এর কোনো ছায়া ওতে লাগতেছে না।
যারা আজকের খেলার লাইন্সম্যানের দায়িত্ব রয়েছেন, আপনারা দয়া করে খেলায় মগ্ন হবেন না। আপনাদের খেলার মগ্নতার কারণে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। আপনারা সুবিচক্ষণীয়ভাবে দায়িত্ব পালন করবেন এই আশা ব্যক্ত করছি।
আমরা দেখতে পারলাম টুঙ্গিপাড়া টিমের মেইন প্লেয়ার টগর টাইগার ভাই, উনি এখনো মাঠের বাইরে আছেন। পরবর্তীতে আপনারা কিছুক্ষণ পরে হয়তো তাকে মাঠে দেখবেন খেলার পরিবেশে। অত্যন্ত ভালো খেলা বর্তমান চলছে। উভয় দলের খেলোয়াড়রা তাদের অভিজ্ঞতার প্রকাশ ইতিমধ্যে দিয়ে যাচ্ছেন। আমি আজকের খেলায় আগত সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি।
কোনো মানুষ থাকবে না, মূলে মানুষ
আরো একবার আমরা দেখতে পাচ্ছি সুন্দর খেলার, আর এই সুন্দর খেলার রেফারির দায়িত্বে রয়েছে মিলন বিশ্বাস, আমাদের বর্ষাপাড়া জাগ্রত সংঘের যুগ্ম সাধারণ সম্পাদক। অত্যন্ত ভালোবাসি বাজিয়ে থাকেন তিনি। পাল্টা আক্রমণে খেলা চলছে, কেউ কাউরে না জানি ছাড়ে। শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
বাপ্পি ওই তো মিথ্যা কথা বলে বলো, ওই যে এখন রেড দিতে যাচ্ছে, খেয়াল করেছি মিথ্যা কথা বলে,
আমি উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
মারছে ও অস্বীকার করে, ও মারছে ও আর একজন মিলে।
আপনারা রেফারিকে ফলো করে খেলাধুলা করবেন। অত্যন্ত অত্যন্ত মনোমুগ্ধকর একটা মুভমেন্ট ছিল পয়সারহাট টিমের টাইগারকে টাইগারের ভঙ্গিতে আমরা দেখতে পাচ্ছি।
দীপায়ন নাই, দীপায়ন ব্যাট দিলে তো ধরতে পারে না, ও আসছে কি জন্য ব্যাকে, তারপরেও অস্বীকার করে, তারপরেও মিথ্যা বলতো। মানে ওদের সোয়েটার দুটো টেনে নিয়ে আসতে হবে।
এর ধরে একে ধরে আছে বিপুল, তারপরে মামুন, মামুন আবার জোড়া ঠ্যাং ধরে, মাঝখানেতে ধরে বিপুল, তারপরে এটা ঘেনা বাবুল, দেবু, দেবু, দেবু মনে হয়, দেবুর নাম মনে আসছিল না।
খুব সুন্দর আকর্ষণীয় আটকিয়ে দিয়েছিল বাপ্পি ভাইকে। অভিজ্ঞ রেফারির ইশারায় বুঝতে পারলাম তিনি যদিও মধ্যরেখা অতিক্রম অতিক্রম করেছিল, কিন্তু রং সাইডের বাহিরে।
আউট। দুই রেফারি পরামর্শ করে সিদ্ধান্ত দিলেন বাপ্পি আউট। প্লিজ যে যেখান থেকে দেখছেন একটা করে কমেন্ট, সাথে একটা করে শেয়ার। প্রথম সেমিফাইনাল, আট দলীয় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল বেশ আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে হচ্ছে। একদিকে অত্যন্ত নামি দামি জাতীয় মানের প্লেয়ার, অপর পক্ষে লোকাল প্লেয়ার, কিন্তু নামি দামি জাতীয় প্লেয়ারগুলো।
অত্যন্ত সুন্দর মুভমেন্ট ছিল পয়সারা টিমের মেই টাইগারের। অত্যন্ত সুদক্ষ খেলোয়াড় তিনি,
দীপায়ন, যার নাম শুনেছেন অনেক, ঢাকা থেকে আসছেন, বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করেন। ইচ্ছে করে থাবা দিছে, ওই যে অস্বীকার করাই গেল, ইচ্ছা করেই থাবাটা দিছে ওইভাবে।
অত্যন্ত ধরার প্রচেষ্টায় থেকেও ব্যর্থ হয়েছে পয়সারা টিমের একজন ধারক বাহক প্লেয়ার।
এ ভাই, আপনারা বারবার সামনে আসেন কেন ভাই?
যারা রেকর্ড করে দায়িত্ব রয়েছেন ওখানে অবশ্যই বিচক্ষণতার সাথে ডিউটি করতে হবে।
গোপালগঞ্জ, মোল্লাহাট, বাগেরহাট এই অঞ্চলের দর্শকরা অনেক ভালো।
অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা খেলা উপভোগ করলাম মাত্রই।
প্রতিটা লাইভ শেয়ার আমি আশা করছি এটিও
হায়না মামুন সহ যারা বাংলাদেশের জাতীয় পর্যায়ের খেলোয়াড় তাদের নিয়ে চলে আসলো পয়সালার টিমের মিনি টাইগার।
বেশি বেশি দর্শকদের কাছে পৌঁছায়, সেজন্য
ধন্যবাদ মিনি টাইগারকে সুন্দর খেলা দেখানোর জন্য। রেফারির ইশারায় আমরা ইতিমধ্যে।
প্রথম।